এখান থেকে তোমরা কয়েকটি প্রশ্ন প্রশ্নের উত্তর জানতে পারবে। তো নমস্কার, এখানে ভিডিওটি তোমরা দেখো। তো প্রথম প্রশ্নটি, ভারতবর্ষে সর্বপ্রথম ভূমি বা জমির পাট্টা দেওয়ার কাজ কে শুরু করেছিলেন? তো লর্ড হেস্টিংস লর্ড হেস্টিংসের শাসনকালে ভারতবর্ষে সর্বপ্রথম ভূমি বা জমির পাট্টা দেওয়ার কাজ শুরু হয়েছিল। আর এটিও মনে রাখবে যে লর্ড কর্নওয়ালিস ভারতবর্ষে ভূমির চিরস্থায়ী ভূমির চিরস্থায়ী বন্দোবস্তের সূচনা করেছিল, অর্থাৎ চিরস্থায়ী বন্দোবস্তের যে প্রবর্তন করেছিল লর্ড লর্ড কর্নওয়ালিস। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।